So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো InShot অ্যাপস দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কিভাবে চেঞ্জ করবে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি InShot অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তোমরা প্লে স্টোর থেকে InShot অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করে নেবে, ঠিক আছে? তারপরে এখানে দেখো ফটো অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই ফটো অপশানটাতে আমি ক্লিক করলাম। তারপরে এই নিউ অপশানটাতে ক্লিক করলাম। এখানে আমার মোবাইলের গ্যালারিটা শো করছে। আমি এখান থেকে আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমার এই ফটোটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? এইবার এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। সেটা কিভাবে করতে হবে, এই নিচের দিকে দেখো একটা অপশান পেয়ে যাবে কাট আউট। এই কাট আউট অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই কাট আউট অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখো আমার এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে এখানে দেখো রাইট অপশানটা আছে, এই রাইট অপশানে ক্লিক করতে হবে। রাইট অপশানে ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান পেয়ে যাবে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড অপশানটাতে ক্লিক করতে হবে। তাই এখান থেকে আমার একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ ডাউনলোড করা আছে, আমি সেই ব্যাকগ্রাউন্ড ইমেজটা এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। তা আমি ধরো এই ব্যাকগ্রাউন্ড ইমেজটা নিয়ে নিলাম। এখানে দেখো ব্যাকগ্রাউন্ড ইমেজটা নেওয়ার পর এখানে তোমরা অনেকগুলো অপশান পাবে, ব্লার করতে পারবে। এখানে দেখো ব্লার হয়েই আছে অটোমেটিক, তা তোমরা চাইলে এইভাবে করতে পারবে। দেখো আমি ধরো এখানে ফেস রাখছি, যে ইমেজটা ফেস ছিল সেটাই রাখছি, তোমরা চাইলে এইরকম ব্লার করতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে রাইট অপশানটাতে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর ছবিটা দেখো এইরকম আছে, একটু ছবিটাকে এরকম সাইজে বড় করে নিয়ে ঠিক সেট করে দিতে হবে এইভাবে নিচে থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে একটা অপশান দেখাচ্ছি, এখানে দেখো অ্যাডজাস্ট। তোমরা যদি মনে করো এখান থেকে ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো একটু বাড়াতে পারবে, কমাতে পারবে, ঠিক আছে? তা আমার ছবিটা ঠিকই আছে, আমি এখানে আর কিছু করছি না, এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, রাইট অপশানে ক্লিক করার পর ওপর দিকে দেখো এক্সপোর্ট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করতে হবে। এক্সপোর্ট অপশানে ক্লিক করলেই ছবিটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি ছবিটা সেভ হলো কিনা। আমি আমার মোবাইলে গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর দেখো এই ছবিটা আমি এইমাত্র এডিট করলাম, ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য একটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করে দিয়েছি, ঠিক আছে?